আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, আহলান সাহলান মাহে রমাদান। আমরা রমজান মাসের পবিত্রতা বজায় রাখবো ইনশাল্লাহ।
আপনারা জানেন যে আগামীকাল পবিত্র মাহে রমজানের যে প্রথম রোজা, আর সে প্রথম রোজা উপলক্ষে আজকে মাদ্রাসায় মদিনাতুল উলুম কার্পাসডাঙ্গা আরামডাঙ্গা মাদ্রাসার পক্ষ থেকে কিন্তু কার্পাসডাঙ্গা বাজারে একটি র্যালি বের করা হয়েছে, যাতে করে এই পবিত্র রমজান উপলক্ষে সাধারণ মানুষ রমজানের পবিত্রতা বজায় রাখেন। বিশেষ করে যে চার দোকানগুলো যেন পর্দা দিয়ে সুন্দর করে ঢেকে রাখা হয়, হোটেলগুলো ঢেকে রাখা হয়, সেই সাথে যাতে করে প্রকাশ্যে মানুষ ধূমপান না করে, সেই বিষয়গুলো সামনে রেখেই কিন্তু মাদ্রাসার শিক্ষার্থীরা বিশাল বড় একটি র্যালি কিন্তু আজকে কার্পাসডাঙ্গা বাজারে করেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মাদ্রাসায় মদিনাতুল উলুম মাদ্রাসার সেই র্যালিটি, এবং আমরা জানার চেষ্টা করব তাদের মুখ থেকে তারা কী কারণে র্যালিটি বের করেছেন সেটি আমরা জানার চেষ্টা করব। সেটি জানতে আমাদের সাথে থাকুন।
আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, আহলান সাহলান মাহে রমাদান। আমরা রমজান মাসের পবিত্রতা বজায় রাখবো ইনশাল্লাহ। প্রকাশ্যে খানাপিনা ও ধূমপান বন্ধ রাখবো ইনশাল্লাহ। দিনের বেলা হোটেল ও চায়ের দোকানগুলি ইনশাল্লাহ বন্ধ রাখবো। সকল প্রকার অশ্লীল কথা, নগ্ন ছবি প্রদর্শন ও গান বাজনা বন্ধ রাখবো। মাহে রমজানের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম স্থিতিশীল রাখবো ইনশাল্লাহ।
আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় কার্পাসডাঙ্গাবাসী, আমরা প্রতি বছরের ন্যায় এবছরও কার্পাসডাঙ্গা মাদ্রাসায় মদিনাতুল উলুম কার্পাসডাঙ্গা আরামডাঙ্গা মাদ্রাসা থেকে পবিত্রতা রমজানের মাহে রমজানের পবিত্রতা রক্ষা করার উদ্দেশ্যে, সচেতন করার উদ্দেশ্যে আমরা একটা র্যালি বের করি প্রতি বছর। এবছর ইনশাল্লাহ এখনই বের করব, যাতে করে দোকানপাট, হোটেল, রেস্তোরাঁ এগুলো রোজার রমজান মাস উপলক্ষে বন্ধ থাকে এবং সেই সাথে সাথে রমজানের যে পবিত্রতা, নগ্নতা এগুলো থেকে মানুষ হেফাজত থাকে। এই এই ধরনের বিভিন্ন ধরনের গান বাজনা থেকে মানুষ বিরত থাকে এবং সকলে যেন রোজা পরিপূর্ণ রমজান আমরা রাখতে পারি সেই উপলক্ষে আমরা এখনই র্যালি বের করবো ইনশাআল্লাহ।
এক এক মিনিটের একটা ভিডিও করেন, এক মিনিট একটু জুম করে পিছনে ছেলেপেলেগুলো নিয়ে নেন। আপনি মোবাইল দিয়ে কানেক্ট করে দিয়েছেন?
এই নিচে দেখতে হবে।